সুপ্রিয় দর্শক, আজকে আমি হচ্ছে ভ্রমণ করব উত্তরা উত্তর যে মেট্রো রেল স্টপেজ রয়েছে সেখান থেকে লাস্ট স্টপেজ, যেটা মতিঝিল, মতিঝিলের আগের স্টপেজ অর্থাৎ বাংলাদেশ সচিবালয়ে আমি যাব এবং এখানে আমি টিকিট কাটার প্রসিডিওরগুলো আমি দেখানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকবেন। আমি আসলে রিক্সা যোগে যাচ্ছি। যে মেট্রো রেল স্টপেজটা, এটা হচ্ছে শহরের মেইন রাস্তা থেকে একটু ভেতরে, এখান থেকে হচ্ছে ষাট থেকে আশি টাকা ভাড়া হবে আর কি। এটা দিয়াবাড়ি, একেবারে দিয়াবাড়ির মাঝে আর কি অবস্থিত। এখানে উত্তরা উত্তর, তারপর উত্তরা মিডল এবং উত্তরা দক্ষিণ, তিনটা স্টপেজ পাশাপাশি আর কি। তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন। আসেন, এলিভেটর দিয়ে আগাই। এই যে বন্ধুরা, এলিভেটর দিয়ে আমরা যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। ওকে, এটা হচ্ছে ম্যানুয়ালি ম্যানুয়ালি টিকিট কাটছে এরা। ম্যানুয়ালি কাটতে পারবেন, বুঝছেন? যদি টিকিট কাটা না বুঝেন, এখানে দাঁড়াইলে ম্যানুয়ালি করতে পারবেন আর কি। দেখি আমরা মেশিন দিয়ে কাটার চেষ্টা করবো। কোনটা? না না, এই যে একক টিকিট যাচ্ছি, একক টিকিট উত্তর এখানে আছে, আমরা এই যে মতিঝিল মতিঝিল দেবো, মতিঝিল দিলাম। এই যে টিকিট স্টপেজ সংখ্যা হলো দুই, হ্যাঁ ঠিক আছে, মতিঝিল দিতে নেবে।
মতিঝিল কি হয়
এই যে টাকা প্রবেশ করেন, হ্যাঁ দুশো টাকা স্যার।
দুশো টাকা নেবো না মতিঝিলে? তাহলে আমারটা মতিঝিল দিয়ে নেওয়া হয়েছে পল্টনে।
হ্যাঁ এই যে বন্ধুরা, টাকা প্রবেশ করলাম, করার পরে এই যে এখান দিয়ে দেখেন, এই যে টিকিট একটা, দুটো টিকিট যেহেতু দেওয়া ছিল সিলেকশন, এই একটা, এই যে দুটো বেরোইছে, আর এই যে এখানে আমরা টাকা রিটার্ন পাবো। ব্যাস, গুড ডান। আপনি ওই যে ইয়ে করেন, মতিঝিল দেন, মতিঝিল দেন।
হ্যাঁ ওইটাই দশটা বেশি লাগবে।
হ্যাঁ যাক। এই যে বন্ধুরা, আমরা দুটো কার্ড নিয়েছি, যাব। আর এদিকে দেখেন, এই যে ম্যানুয়ালি এইভাবে হচ্ছে টিকিট কাটা যায়, ম্যানুয়ালি কাটা যায়। আমরা যেহেতু টিকিট কেটে ফেলেছি, আমরা আসলে এখান দিয়ে গেট দিয়ে পাস করবো আর কি। গেটে এটা পাঞ্চ করতে হয়, ওটা আমরা দেখাবো। আসেন আসেন আম্মা, দাঁড়ান, এটা ওইটা ওইটা বন্ধ হোক, ক্লোজ হোক। ক্লোজ হওয়ার পরে এই যে এখানে টিকিট রাখতে হয়, দেন এখানে দেন, টাচ করেন, ব্যাস এই যে খুলে গেল। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে চলে যান, ঠিক আছে, ক্লোজ হইলো। আমরা এই যে এখানে টিকিটটা রাখতে হয়, এটা হচ্ছে এনএফসি সিস্টেম। ব্যাস, আচ্ছা এখানে দিই, ঠিক আছে, এভাবে দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। বন্ধুরা, টিকিট ভেন্ডিং মেশিন দিয়ে আমাদের টিকিট কাটা কমপ্লিট। আসলে এখানে ভাঙতি টাকা থাকে না অনেক সময়, নব্বই টাকা টিকিট ছিল, মতিঝিল লাস্ট স্টপেজ দিয়ে আমি একশো টাকা দিয়ে দুটো টিকিট নিয়েছি। সো আমরা এখন ভ্রমণ করতে পারবো। গেট পাস করে এসেছি, আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এই যে আমার আম্মা আসছে, আম্মাকে নতুন একটা অভিজ্ঞতা শেখালাম, কেমন লাগলো টাকা ছাড়া ভ্রমণ কার্ড দিয়ে? ঠিক আছে, আমরা এখন এই যে প্ল্যাটফর্মে চলে আসছি, একটু পরে ট্রেন আসবে এদিক দিয়ে, আমরা তারপরে আমাদের যাত্রা শুরু করব। এই যে আমার আম্মা, আচ্ছা এই যে যে মেট্রো রেলে উঠে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব আরাম না?
জীবনে
চড়ি নাই তো, চল চলন্ত সিঁড়ি,
না না ঠিক আছে, আমার এগুলোতে এগুলো ব্যবহার করতে পারেন। তেইশ কিলো আসতে আসলে আমাদের চার ঘন্টা লেগে যেত। হ্যাঁ, এখান থেকে উত্তরা ডিয়াবাড়ি থেকে হচ্ছে মতিঝিল বা এই রেঞ্জে যাইতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগতো, অনেক সময়ের ব্যাপার। ভাড়াটা একটু বেশি, বাট আসলে এটা আমার মনে করি যে ঠিকই আছে। আসলে ইনিশিয়াল স্টেজের সময়ের দাম অনেক বেশি। ওকে, হ্যাঁ এসি আছে।
এসি আছে।
হ্যাঁ, আমরা হচ্ছে প্ল্যাটফর্ম দেখাই, এই যে দেখেন ওপরে এরকম, আর এই যে যে প্ল্যাটফর্ম, আমরা ট্রেন আসবে, ট্রেনটার জন্য আমরা ওয়েট করতেছি। মেট্রো রেলের যে আসার আগে এই যে এরকম গেট লক থাকে, আসার সময় এটা খুলে যায়, তারপরে মেট্রো রেলের মেইন যে গেটগুলো সেটাও খুলে যায়, সেখান দিয়ে আসলে যাতায়াত করা যায়। ওইদিকে প্রথম দিকে যে বগিটা থাকে সেটা হচ্ছে মহিলাদের, মহিলাদের কাউন্টার আলাদা, মহিলা সরি মহিলাদের যে ইয়েটা আর কি বগিটা আলাদা। আর আমাদের জেনারেলের জন্য যে বগি রয়েছে সেখানে মহিলারাও উঠতে পারবে, পুরুষরাও উঠতে পারবে। দেখেন একটা মেট্রো রেল আসলো মতিঝিল থেকে, মতিঝিল থেকে এই যে উত্তরা মেইন যে ডিপো সেখানে আসলে আসছে। এই যে দেখেন বেশ বড় প্ল্যাটফর্ম, আসলে বড় প্ল্যাটফর্ম, অসাধারণ। বন্ধুরা এই যে মেট্রো রেল চলে আসছে, আমরা প্রবেশ করব। এটা আসার পরে এখানে দাঁড়াবে যখন, এটা গেট খুলে যাবে অটোমেটিক, সরে গেলে যেমন এটা সামনে যাবে, ওই যে মহিলা যে প্ল্যাটফর্ম আছে ওই পাশে যাবে, আর এখানে গেট খুলে যাবে। দেখেন ফাঁকা, এটা হলো একেবারে লাস্ট স্টপেজ, লাস্ট মানে এখান থেকে ফার্স্ট। এই যে দেখেন, এই যে গেট, এই যে অটো অটো খুলে যাবে, অটো খুলে যাবে, খুলে গেলে এই যে আমরা ঢুকতে পারবো। দেখেন এই যে খুলে গেল, ঢুকে গেল। ওকে মা বসেন এখানে। ছোটবেলা সেই কারাকারি অবস্থার মতো সিট সিট পাওয়া গেল।
তার আগে কিনা বলছে না,
হ্যাঁ সেটাই। এই যে এখানে একটু কোনো মানে হয়তো এক মিনিট তিরিশ সেকেন্ড লাগবে, তারপরে এই দরজা ক্লোজ হয়ে যাবে। এই যে আর ই দেয় ওই যে রোবোটিক যে ভয়েস ওইটা বলবে, এই যে বন্ধ হয়ে গেল, দেখছেন?
হ্যাঁ,
বন্ধ হয়ে যাওয়ার পরে এটা স্টার্ট দেবে। আর সম্ভবত ষোলোটা না সতেরোটা স্টপেজ আছে, স্টপেজ একটু বেশি হয়ে গেছে। পরিবেশ কেমন?
পরিবেশ খুব আনন্দদায়ক পরিবেশ,
এসি না? এসি আছে। আরাম পাচ্ছেন মোটামুটি?
খুব খুব
শেখ হাসিনার যে মাননীয় প্রধানমন্ত্রীর যে কার্যক্রম, আপনি স্যাটিসফাইড?
স্যাটিসফাইড।
আসলে ঢাকাবাসীর জন্য এটা আসলে দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা এই যে মেট্রো রেল থেকে দেখেন দৃশ্য, দেখেন অসাধারণ, অসাধারণ দৃশ্য।
এই যে ভিতরে যাত্রীরা আছে কিছু, অনেকে দাঁড়ায় আছেন। বন্ধুরা, এখানে যে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনার স্টপেজের নামগুলো লেখা উঠবে, আপনারা ইজিলি আপনারা বুঝতে পারবেন এবং মুখেও রোবোটিক ভয়েসের মাধ্যমে এরা বলে দেবে।
মিরপুর দশ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এই যে দেখেন মিরপুর দশ, সব লেখা উঠবে।
দয়া করে নিরাপদ
এখানে এখানে বেরোনোর সময় একটু ঝামেলা আর কি। এই যে বেরোচ্ছে ঠেলাঠেলি করে। মা আসছেন? ওকে
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ওকে বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের সচিবালয় অর্থাৎ গুলিস্তানের কাছে। আমরা এখান থেকে নেমে গেলাম। এখন আমরা কার্ডটা জমা দিয়ে আমাদের জার্নিটা শেষ করব। প্রিয় দর্শক মন্ডলী, এখানে দুটো লাইন দেখেন। এই পাশে এরা হচ্ছে একক যে টিকিট রয়েছে আমরা যেটা কিনেছি সে তাদের জন্য, আর এই পাশেরটা হচ্ছে এমআরটি টিকিটধারীদের জন্য। এমআরটি বা র্যাপিড পাস যারা, তাদের জন্য আলাদা লাইন, আমাদের একক টিকিটের জন্য আলাদা লাইন। আমরা এখন এই টিকিটটা জমা দিব, জমা দিয়ে আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমরা ওই যে টিকিটটা জমা দিব, দেন ওর ভেতরে ঢোকাই দেন, ব্যাস সোজা করে দেন, ওরকম না, এটা ব্যাস এটা দিলেই হচ্ছে, এভাবে দিলেই হয়ে যাচ্ছে, উল্টাইতে হয় না, এটা সোজাভাবে দিলেই আমাদের কাভার হয়ে যায়। এই যে আমাদের যাত্রা শেষ, এই যে এক্সিট দিয়ে আমরা বেরোবো। দর্শকবৃন্দ, সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যেহেতু একক হ্যান্ডে করেছি, ভিডিওটার স্টেবিলাইজেশন অতটা ভালো ছিল না, তবে সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার সাথে থাকুন, আমি সামনে আরও ভিডিও করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।